হ্যালো এভরিওয়ান, Suparnar protidin-এর নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস। এখন কোনো স্পেশাল দিন আর সাধারণ দিন একই রকম হয়ে গেছে। ছোটোবেলাটা কি ভালো ছিল বলো তো? ছোটোবেলায় এতক্ষণে সকাল সকাল স্কুলে পৌঁছে গেছি ফুল ইউনিফর্ম পরে, তারপর সেখানে গিয়ে তো কোনো পড়াশোনা নেই, আজকে সারাদিনটাই হই হুল্লোড়। আর একটা লজেন্স দিলেও কি খুশি হয়ে যেতাম বলো তো আজকের দিনটাই। এটাই ছিল ছোটোবেলাকার মজা। আর বড়োবেলায় দেখো প্রত্যেকটা দিন একই রকম, সেই একই রুটিন। সত্যি কথা বলতে ছোটোবেলাতে ভাবতাম যে যখন বড় হব তখন অনেক স্বাধীনতা পাবো। এখন বাবা মা কিছুই করতে দেয় না, এখানে যেতে দেয় না, ওখানে যেতে দেয় না। এখন বুঝি যে ছোটোবেলাতেই অনেক স্বাধীন ছিলাম, স্বাধীন তো এখনই নেই। ছোটোবেলাতে অন্তত বন্ধুদের সাথে অবাধে খেলা করতে পারতাম, কিন্তু এখন দেখো চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে আছি। ছোটোবেলায় স্পেশাল দিনগুলোতে স্কুলে গিয়েও অনেক আনন্দ করতে পারতাম, কারণ সেদিন কোনো পড়াশোনা ছিল না। কিন্তু বড়োবেলায় কিন্তু এই সংসার থেকে কোনোদিনই মুক্তি নেই, সেটা স্পেশাল দিন হোক আর সাধারণ দিন হোক। আমার মনে হয় মিছরি যখন স্কুলে ভর্তি হবে তখন মিছরির সেই স্কুলের আনন্দগুলোর মধ্য দিয়ে আমার ছোটোবেলাটা ফিরে পাবো।
আজকে সকাল সকাল বেশ রোদ্দুর উঠেছে, জানি না কতক্ষণ রোদ্দুরটা থাকবে। তো এই যে জামা কাপড় নিয়ে আসলাম, কালকে কিছু জামা কাপড় ছিল সিঁড়ির ওপরে মেলা, ওগুলো নিয়ে আসলাম।
মিছরির পাপাকে কখন থেকে বলছি তুমি বাজারে যাও, মাছ এনে দাও, আর মাছ না আনলে আমি রান্না শুরু করতে পারছি না, আর মাছ আনতে দেরি হয়ে গেলে আমার রান্নারও দেরি হয়ে যাবে, তারপর মিছরিকে নিয়ে আমার হবে যুদ্ধ। তো এখন বলে বলে গেল, দাঁত মাজতে মাজতেই বাজারে চললো। তো আমি ভাবছি যে যখন বলেই দিল ইলিশ মাছ রান্না করতে, আর বললো আজকে ইলিশ ভাপা করবে, তো সেই জন্য আমি ভাবলাম একটু পোস্ত বেটে রাখি, সেই জন্য আগে পোস্ত বেটে মশলাগুলো করে রাখি ততক্ষণে, মানে মাছটা নিয়ে আসতে আসতে। ওদিকে চাল কুমড়ো কেটে দিয়ে গেছে মাসি, চাল কুমড়ো করবো মাছের মাথা দিয়ে।
রে কে রে এটা কে রে? আসো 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 আসো। ও মা, তোমার জামাটা তো ভিজে গেছে মা জল খেতে গিয়ে। যে ইলিশ ভাপা হয়ে গেছে, কড়াই করলাম ভাপা, টিফিন বক্সে করে কিন্তু আমি কড়াই করলাম। এই যে শুধু পোস্ত আর একটু কাজু বাদাম বাটা দিয়েছি, আর কিছুই দিইনি, আর তার সাথে লঙ্কা। হালকা করে মাছটা ভেজে নিয়েছিলাম, একদম না ভাজলে আমার ভালো লাগে না, একটুখানি জাস্ট ভেজে নিয়েছি। আর হচ্ছে এতক্ষণ হচ্ছে ঢাকা দিয়ে রেখেছিলাম, সেদ্ধ হয়ে গেছে মাছটা ভালোভাবে। আর এদিকে হচ্ছে চাল কুমড়ো মাছের মাথা দিয়ে, এই যে মাছের মাথা দিয়ে চাল কুমড়ো হচ্ছে, এটার একটু হবে। চলো মাছটা হয়ে গেছে, নামিয়ে নিই। আজকে রোদ্দুরটা দেখো, আর রোদ্দুর দেখে মিছরির বাবা যা ঘরে ছিল সব রোদে দিয়ে দিয়েছে। এখানে পেপার থেকে শুরু করে বালিশ টালিশ সব রোদ্দুরে দিয়েছে। খুব সুন্দর রোদ উঠেছে আজকে। কি মা?
তুমি একটুখানি রোদ পোয়াবা নাকি? অনেকদিন পরে ভালো রোদ উঠেছে। চাল কুমড়োতে এত জল ওঠে, এখন এই জলটা শুকাতে টাইম লাগবে। তো দেখো কত জল উঠেছে, জলটা শুকিয়ে গেলেই চাল কুমড়োটা হয়ে যাবে। আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানটা একটু টক ডাল করব, তার জন্য মানে সব কিছু দিয়ে রেডি করে রেখেছি। এই যে আমড়া দিয়েছি, আমড়া দিয়ে টক ডাল হবে। বাবা দাঁত মাজবে বলেছি, দাঁত মাজিয়ে দিই, উনি আবার এখন আয়নার সামনে এসে দাঁত দেখছে। কই দাঁত কই তোমার দাঁত কোথায়? হ্যাঁ দাঁত মাজতে হবে তো, এখনো ব্রাশ হয়নি মিছরির। সকালবেলা প্রত্যেক দিন পাপার সাথে ডালিয়া খিচুড়ি খেয়ে নিবি, তাহলে সকালের খাবার আর তৈরি করব না,
के दिन यानी परम पावन राष्ट्रीय पर्व स्वतंत्रता दिवस के अवसर पर आप सभी को हार्दिक बधाई।
বুঝেছো? সকালবেলা বিছানার চাদরটা মিছরির পাপা রোদ্দুরে দিয়ে গেছে, তুলে নিয়ে যাই, পাতবো এখন। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, মিছরিকে খাবার খাইয়ে দিয়েছি, আমার খাবার খাওয়া হয়ে গেছে। আর এখানটার অবস্থা দেখো, মিছরি খেলা করেছে, মুড়ি খেয়েছে, মুড়ি ছিটিয়েছে, ওকে খাইয়েছি। এই অবস্থা, এই জায়গাটা পরিষ্কার করতে হবে। মানে সারাদিন আমার কাজের শেষ নেই, চলছে একটার পর একটা। তো বিছানা চাদরটা এখন পাতবো। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো পাতা প্লাস্টিক, তারপরে মিছরির হচ্ছে এগুলো কি বলে, এগুলো পাতা রয়েছে, রবার ক্লথ। এর কারণ হচ্ছে মিছরির জন্যই পাতা হয়েছে, বুঝতেই পারছো। তো চলো চাদরটা পেতে নিই। কি হয়েছে মা? আচ্ছা তোমার জন্য পাপা কি এনেছে দেখবে? দাঁড়াও। হ্যাঁ পাপা কি এনেছে দেখো তোমার জন্য। এই দেখো, এই দেখো। সকাল থেকে আমি টাইমই পাইনি যে মিছরিকে হাতে এটা দেবো। কালকে মিছরির পাপাকে দিয়ে আনিয়েছি যে ওর জন্য একটা পতাকা নিয়ে এসে, দুটো নিয়ে এসছে। এ নাও, এ নাও ধরো। কি এটা? এটা কি বলো তো? পতাকা। Happy Independence Day. তুমি নামবে? নামবে বলে এখন হাত ধরতে হবে, ওঠার সময় দিব্যি উঠে পড়ে। নাম নাম, আস্তে আস্তে করে আস্তে করে। এই।
আমরা প্রত্যেক বছর স্বাধীনতা দিবস তো পালন করি, কিন্তু কতটা স্বাধীন আমরা? আচ্ছা, আমি আমার সংসার জীবনে কতটা স্বাধীন তোমরা কি জানো? আসলে আমি স্বাধীনতা কেড়ে নিয়েছি। স্বাধীন আমি কোনোদিনই ছিলাম না, স্বাধীনতা জোর করে ছিনিয়ে নিয়েছি। বিপ্লবীরা যেরকমভাবে স্বাধীনতা ইংরেজদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল, আমিও ঠিক সেইভাবে না স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি। স্বাধীনতা আমার বিয়ের পর পর একদমই ছিল না। এমনকি বাপের বাড়ির জন্য খুব মন খারাপ করলেও আমি বাপের বাড়ি যেতে পারতাম না। যখন কলেজে পড়তাম তখন বন্ধুদের সাথে এখানে ওখানে ঘুরতে যেতে ইচ্ছা করতো, কিন্তু সেটাও কিন্তু পারতাম না। এখন দেখো বন্ধু বান্ধবের সাথে তো কোথাও যাওয়াই হয় না, কারণ এখন সবাই ব্যস্ত। কিন্তু একটা বিষয়ে আমি জোর করেই বিপ্লবীদের মতো স্বাধীনতা ছিনিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আমার বাপের বাড়ি যাওয়া। দেখো, আমার বাবা মার কাছে আমি যাব, প্রত্যেকটা মেয়ে তার বাবা মার কাছে যাবে, এটাতে কিন্তু তাদের পূর্ণ স্বাধীনতা আছে আমি মনে করি। তাই এই বিষয়টাই অন্তত কোনো মেয়েরই শ্বশুরবাড়ির লোকের কথা শোনাই উচিত না। কারণ শ্বশুরবাড়ি যতই মানে আপন হোক, শ্বশুরবাড়িতে যতই আমরা থাকি না কেন, আগে কিন্তু আমাদের বাবা মা, বাবা মার কাছে আমাদেরকে একবার হলেও যেতে হবেই। তাদের দেখাশোনা করার দায়িত্ব কিন্তু আমাদের, বা আমাদের মন খারাপ হলেও কিন্তু সেখানে যেতেই হবে। তাই এই বিষয়টাই কিন্তু আমি সবসময় প্রতিবাদ করেছি বলতে পারো।
মা ঘুম থেকে উঠে পড়েছো? বাবা ঘুম থেকে উঠে জানালায় কি দেখছো? ঘুম থেকে উঠে জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, এ বাবা, আমার ফটোশ্যুট করবা না? হ্যাঁ, ফটোশ্যুট হয়নি তো, ফটোশ্যুট করতে হবে তো পতাকা নিয়ে। সকাল থেকে একদম সময় পাইনি যে মিছরির একটু ফটোশ্যুট করব। মিছরির হাতে পতাকা দিয়ে একটু ফটো তোলার ইচ্ছা আছে, কারণ পনেরোই আগস্ট তো প্রত্যেক বছরই আসবে, কিন্তু মিছরির ছোটবেলা কিন্তু আর ফিরে আসবে না। মিছরির ছোটবেলাটা চলে যাবে মিছরি যখন বড় হয়ে যাবে। আর মিছরি যখন বড় হয়ে যাবে তখন তো আমরা মিছরির ছবিগুলো দেখে মিছরির ছোটবেলাটাকে মনে করবো, তাই তো বাবাই? তো সেই জন্য ভাবছিলাম একটু ফটোশ্যুট করব। পতাকা এনেই দিয়েছে ওর পাপা, তোমাদেরকে দেখালাম। তো এখন করব। এখন কটা বাজে? একটা বাজতে গেল। মিছরি ঘুম থেকে উঠলো, আর আমিও আজকে খুব তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। খুব তাড়াতাড়ি কাজ করে ও ঘুমাতে ঘুমাতে আমার স্নানটাও কমপ্লিট হয়ে গেছে। তো মাম্মা এখন একটুখানি রেডি হবে। আর মাম্মা কি পরবে জানো? কালকে মা হচ্ছে মিছরির জন্য একটা ড্রেস তৈরি করে পাঠিয়েছে, একটা জামা তৈরি করে পাঠিয়েছে, একজনকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো সেটাই ভাবছি কি পরাবো, এখন জানি না ওর ফিটিংস ঠিকঠাক হবে কি না। তো এই দেখো, এটা একটা কি বলবো প্লাজো টাইপের, আর তার সাথে একটা টপ আছে। আমি একটা চুড়িদার বানাতে দিয়েছিলাম মার কাছে, তো সেই এই যে এই চুড়িদারটা আমার বানাতে দিয়েছিলাম। তো এই চুড়িদারটা থেকে কিছু ছিট বেঁচেছে, যেটা দিয়ে মা হচ্ছে মিছরির জন্য ড্রেস বানিয়ে দিয়েছে। তো চলো মিছরিকে আজকে এটাই পরিয়ে দিই, তারপরে ফটোশ্যুট হবে। তো রেডি হয়ে অবশ্যই তোমাদের সাথে দেখা করছি, তাই না মা? চলো মা রেডি হয়নি ফটাফট। দেখো মিছরি রেডি হয়ে গেছে। আর এই যে মিছরি হাতে কিন্তু এই যে ব্যান্ড পরে নিয়েছে, দেখেছো? দুই হাতে দুটো ব্যান্ড পরে নিয়েছে। তো মিছরি এই যে রেডি হয়ে গেছে। চলো এবার হচ্ছে আমরা ফটোশ্যুট করব। বাবা বাইরে যা রোদ্দুর, কোথায় ফটোশ্যুট করব? ওইখানটায় ছাওয়া আছে, ওইখানটায় যাই। ও মা আসো, মাম্মা আসো আসো। জুতো পরে যাবে? প্যান্টের নিচটা একটু বড় হয়ে গেছে, ও হাঁটতে পারছে না, অসুবিধা হচ্ছে। আসো মা আসো। বাবালি তাই তো, বাবলি কত কিউট কিউট লাগছে আমার মাতাকে। এই যে এটা আমাদের দেশমাতা, যা, এটা ফেলে না মা, বাবা এটা আমাদের দেশের গৌরব, এটা ফেলে না, হাতে রেখে দাও। ওর হাতের ব্যান্ডগুলো দেখতেই ব্যস্ত, বারবার ওই হাতের ব্যান্ডটা দেখছে। কে রোদ মা, ওই ছাওয়াটাই চলো, ওইখানটা ছাওয়া আছে। হ্যাঁ হ্যাঁ এদিকে এসো। ওকে নিচে ছেড়ে দিলেই হয়, জানোই তো, নিচে ছেড়ে দিলে খুব মজা। হ্যাঁ এদিকে এসো, এদিকটা ছাওয়া আছে, ওদিকে প্রচণ্ড রোদ্দুর। ছবি তুলবো, এখানে এসো, এখানে এসো মা, এই এই দিকটা ছবি তুলি, এই দিকটা, এই ছাওয়ায় আসো। হ্যাঁ এখানটায় দাঁড়াও। ওকে ছবি তোলা না, বাপরে বাপ, কিছুতেই ও এক জায়গায় দাঁড়াচ্ছে না যে একটু ছবি তুলবো। এই আবার ঘুরে ঘুরে বেড়াই রোদ্দুরে। এখন অনেকক্ষণ পর ছাড়া পেয়েছে বাইরে। ফুল ফুল দেখলে তো পাগল হয়ে যায়। হ্যাঁ তোলো, ফুল তোলো, তোলো। বাহ কি সুন্দর। চলো চলো, হাত ধরো, চলো ঘরে চলো। এখন ছাড়া পেয়েছে, এখন ফুল পাতা এগুলো কি ছিঁড়ছো, কি এগুলো? হ্যাঁ হ্যাঁ কি, চলো চলো, হাত ধরো। হয়ে গেছে, হয়ে গেছে, ফটোশুট হয়ে গেছে। একটা ছবি তো ঠিক করে তুলতে দিলে না। চলো চলো ঘরে চলো, রোদ্দুর এখানে পাপা বকবে, শিগগির চল, পাপা বকবে। নিচে নামতে পারলে আর উঠতে চাই না। চলো অনেক হয়েছে, গরম লাগছে, ওঠো ওঠো, চলো।
প্রত্যেক দিনই এই দুপুরের পর মিছরিকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে যায় আর একটু রেস্ট নিতে চাই, কিন্তু মিছরি দেখো, এই দেখো দুপুরে কোনো দিনই ঘুমায় না, এরকম দুষ্টুমি করে। রাতে ঠিকঠাক ঘুম হয় না, আবার দুপুরেও এরকম ঘুম হয় না। আমার না আর ভালো লাগে না, পরে আর ইচ্ছা করে না যে ব্লগ করি। যাই হোক, আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার কালকে দেখা হচ্ছে।